বেগুন ভালোবাসে না এমন লোক মনে হয় কমই আছে। যারা ভালো না বাসে তারা এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। আজকের রেসিপি আচারি বেগুন। চলুন মূল প্রসেসে চলে যাই। আচারি বেগুন তৈরি করার জন্য যে কোনো বেগুনই নিতে পারেন। প্রথমে ভালো করে ধুয়ে মুছে গোল গোল করে কেটে নেবেন। আচ্ছা, আমরা যেভাবে ভাজার জন্য বেগুনটা কাটি তার চেয়ে একটু মোটা রাখতে হবে। এই যে দেখুন, ভাজার জন্য ওভাবে আর আচারি বেগুনের জন্য একটু মোটা। এখন একটা বাটিতে বেশি করে পানি দিয়ে দেব, সাথে দেব লবণ। জেনে নিন কেন লবণ পানিতে দেব, বেগুনটা কিন্তু ধোয়াই আছে। এই লবণ পানিতে কিন্তু ধোয়ার জন্য দিচ্ছি না। এই লবণ পানিতে দেওয়ার কারণে রান্নার সময় তেল কম লাগবে। মূল প্রসেসে চলে যাই। কিছুটা দিয়ে দেব সরিষার তেল। এই তেলেই এক চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে নেব। কেন মিশিয়ে নিচ্ছি জেনে নিন। আমি সরাসরি বেগুনের গায়ে না মিশিয়ে তেলে দিয়ে দিচ্ছি। কথা কিন্তু একটাই, হলুদ মরিচ দিয়েই বেগুনটা ভাজতে হবে। এখন সবগুলো বেগুন পানি থেকে ঝরিয়ে ঝরিয়ে দিয়ে দেব আর এভাবে গড়িয়ে নেব। তিন থেকে চার মিনিটে বেগুনগুলোকে ভেজে নেব। বেশি কড়াকড়ি ভাজার কোনোই দরকার নেই, কারণ এটাকে আমরা আবার রান্না করব। একইভাবে সবগুলো বেগুন ভেজে নিচ্ছি। এই আচারি বেগুনটা কিন্তু খেতে দারুণ মজা। ভাত, রুটি, খুদি ভাত, খিচুড়ি, এমনকি পোলাওয়ের সাথেও ভালো লাগে। একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আচ্ছা, একটু দিয়ে দেব পাঁচফোড়ন আর দেব শুকনো মরিচ। পাঁচফোড়নটা কিন্তু আস্তই ছিল। এখন পাঁচফোড়ন আর শুকনো মরিচটা একটু ভেজে পেঁয়াজের সাথে সব কিছু একসাথে মিশিয়ে ভেজে নেব। আচ্ছা, পেঁয়াজটা ভাজা হতে হতে একটু জেনে নিন কি কি লাগবে। গুঁড়া মশলা লাগবে আর সাথে লাগবে তেঁতুল। তেঁতুলের কাত দিয়েই এই রান্নাটা তৈরি হবে। গুঁড়া মশলা দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, টালা জিরা গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ। সব কিছু দিয়ে সামান্য পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবেন।
তৈরি করে রাখা তেঁতুলের কাত, অর্থাৎ তেঁতুলটাকে ভিজিয়ে চটকে বিচি আর আঁশ ফেলে কাতটাকে দিয়ে দিচ্ছি। সাথে কিছুটা চিনি দিয়ে দেব। এপিট ওপিট উল্টে রান্না করে নেব তিন মিনিট। এরই মাঝে কিন্তু বেগুনগুলো সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু তেঁতুলের কাতের পরিবর্তে আচারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও ভালো লাগবে। শেষে কিছুটা কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দেবেন, এতে টেস্ট আরও বেড়ে যাবে। এই আচারি বেগুনটা কিন্তু খুবই সহজেই তৈরি করে নেওয়া যায়। যদি সহজ রেসিপিতে আমার এই আচারি বেগুন আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। যদি বানাতে পারেন এমন একটা বেগুনের ভর্তা, তার সাথে লাগবে না আর কিছুই। দুটো বেগুন নিয়েছি, বেগুনটাকে ধুয়ে মুছে নিয়েছি। এখন গোল গোল করে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে একটু চিড়ে নেবেন। এখন একটা প্যানে দু টেবিল চামচ সরিষার তেল দিয়ে দেবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো দেবেন নুন। এখন তেলটাকে একটু গরম করেই কেটে রাখা বেগুনগুলো সুন্দর করে দিয়ে দেবেন। এটাকে আমরা এই হলুদ মরিচ মাখিয়ে খুব ভালো করে ভেজে নেব। হলুদ মরিচ বেগুনের গায়ে মাখা হোক আর তেলে দিয়ে বেগুনের গায়ে মাখা হোক, কথা কিন্তু একটাই। এখন একটা টমেটোকে দুভাগ করে দিয়ে দিচ্ছি। অবশ্যই বড় সাইজের টমেটো নেবেন, ছোট হলে দুটো নেবেন। চার পাঁচটা কাঁচামরিচকে ফালি করে দিয়ে দেবেন। চার কোয়া রসুন দিয়ে দেবেন। ভর্তাতে কিন্তু রসুনের টেস্ট খুব ভালো লাগে। এখন সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে দেবেন। প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর উল্টে দেবেন। একটা সাইড খুব ভালো করে ভাজা হলে আবার ঢাকা দিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এরই মাঝে কিন্তু বেগুনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর দেখুন, টমেটো আর বেগুনের গায়ের খোসাটা খুব সহজেই খুলে আসছে। এভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবেন। তারপরে চামচের সাহায্যে সব কিছু একসাথে মিশিয়ে নেবেন। একই প্যানে দিয়ে দেবেন পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। পেঁয়াজটাকে বেশি একটা ভাজার কোনোই দরকার নেই, একটু নরম করে নেবেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন।
গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম থাকবে। শেষে একটু দিয়ে দেবেন সরিষার তেল, এতে দারুণ একটা ফ্লেভার আসবে। তৈরি আমার বেগুন ভর্তা। কি আর কিছু কি লাগে? যদি সহজ রেসিপিতে আমার এই বেগুনের ভর্তা ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি মনে হলে তৈরি করতে পারেন এই রেসিপি। আমার আজকের রেসিপি বেগুন দিয়ে ডিম। এতটাই মজা, একবার করলে বারবার করবেন। প্রথমে বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে মুছে নেবেন। তারপরে দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। মূল প্রসেসে চলে যাই। দু টেবিল চামচ সরিষার তেলে হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু গরম করেই কেটে রাখা বেগুনটাকে দিয়ে দেবেন। বেগুনটাকে এখানে প্রায় দু থেকে তিন মিনিট ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে নেবেন। এখন বেগুনটা ভাজা হলে ওই পাত্রেই আমরা রান্নাটা করব। আরও দু টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ, টালা জিরা গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ। এখন একটা বড় সাইজের টমেটোকে কেটে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু নুন দিয়েছি। ওই একই প্যানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দুটোকে একেবারে ঝুরি ঝুরি করব না, কিছুটা বড় বড় করেই রাখবো, আর একেবারে ড্রাইও করব না। এখন কষিয়ে রাখা পেঁয়াজ আর টমেটোতে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ঢাকা দিয়ে দেবেন প্রায় ছ থেকে সাত মিনিটের জন্য। এরই মাঝে কিন্তু বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। শেষে দিয়ে দেবেন কাঁচামরিচ আর ধনে পাতা। ঢাকা দিয়ে রাখবেন দু মিনিটের জন্য। যখন তেল উপরে চলে আসবে বুঝে নেবেন আপনার তরকারি কিন্তু তৈরি। যদি সহজ রেসিপিতে আমার এই বেগুনের তরকারি ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আবার হাজির হব রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।